সকাল থেকেই তৃপ্তি খুব ব্যস্ত। তার স্বপ্ন পূরণ হয়েছে, নিজের একটা নীড়। গতকাল নিজেদের ফ্ল্যাটে উঠেছে তৃপ্তি। আপন বলতে কেবল শাশুড়ি আর দেবরের পরিবার। নিজের বাবার বাড়ির কেউ আসার মতো নেই। দেবররা আসতে পারেনি। শাশুড়ি এসেছে গতকাল গৃহপ্রবেশের দিন। আনন্দে তৃপ্তির মুখ থেকে হাসি আর সরছে না। ফার্নিচার কোথায়, কোনটি রাখবে এ নিয়ে বারবার শাশুড়িকে জিজ্ঞাসা করছে। কিন্তু তৃপ্তি লক্ষ্য করছে শাশুড়ির আচরণ খুব গম্ভীর, কোনো কথায় হাসি খুশি না, জিজ্ঞাসা করলেও কিছু বলে না। তৃপ্তি ঘর গোছাতে এত ব্যস্ত যে বিষয়টি নিয়ে আর মাথা ঘামালো না। নতুন ফার্নিচার গোছানো শেষ। বিকাল থেকেই হোম ডেকোরেশনের জিনিস আসা শুরু করলো। বিভিন্ন পেজে অর্ডার করে রেখেছিল আগে। আস্তে আস্তে সব আসা শুরু করলো। রাতে সবাই খেতে বসলে তৃপ্তি সমীরকে বলল, শুনছ, আগামীকাল কিন্তু মা, আমি আর নূপুর শপিংয়ে যাব, তুমি কি যাবে? সমীর বলল, তোমরা যাও, আমি তো আগামীকাল খুবই ব্যস্ত থাকব। তৃপ্তির শাশুড়ি প্রতিভা দেবী বেশ রাগান্বিত হয়ে বললেন, আবার কিসের কেনাকাটা? সমীর, তৃপ্তি, নূপুর সবাই চমকে তাকালো প্রতিভা দেবীর দিকে। এতটাই রেগে কথাটা তিনি বলেছেন যে সবাই অবাক হয়ে গেল। তৃপ্তি বেশ অপ্রস্তুত হয়ে আমতা আমতা করে বলল, মা, আমি আমাদের সবার জন্য কিছু কেনাকাটা করব। কয়েকদিন পর আমার আর আপনার ছেলের কলিগদের, নূপুরের বন্ধুবান্ধব আর আমাদের আত্মীয় স্বজনদের নিয়ে একটা অনুষ্ঠান করব।
সেজন্য কিছু পোশাক আর শুকনো বাজার করে রাখব। প্রতিভা দেবী একই কণ্ঠে বললেন, আবারও অনুষ্ঠান, আবারও পোশাক? টাকা থাকলেই কি দুই হাতে খরচ করতে হয় নাকি? বলেই সমীরের দিকে কটমটে চোখ করে তাকালেন। সমীর মায়ের কথা শেষ হতে না হতেই থতমত গলায় বলল, মা, আসলে সবার সাথে আনন্দ ভাগ করে নেওয়া এই আর কি। সবাই নতুন কিছু জামা কাপড় পরা, খাওয়া দাওয়া, এই এই আর কি। প্রতিভা দেবী বেশ রুক্ষ ভাষায় বললেন, আমার জন্য যেন অযথা খরচ করা না হয়, আর বাড়ি কারোর জন্য কিছু লাগবে না। বলেই খাওয়া সম্পূর্ণ না করেই উনি উঠে গেলেন। তৃপ্তি উৎকণ্ঠা নিয়ে সমীরকে বলল, কি হয়েছে মায়ের, এমন করছেন কেন? সমীর বলল, কি জানি, আমি স্বপনের সাথে কথা বলি। খাবারের টেবিলেই সমীর তার ছোট ভাইয়ের সাথে ফোনে কথা বলল। তেমন কিছু জানা গেল না। সমীর বলল, মন খারাপ করো না, বয়স্ক মানুষ, কাল হয়তো মন ভালো হয়ে যাবে। তৃপ্তির চিন্তা বেশ কমল। পরের দিন তৃপ্তি সকাল সকাল সব কাজ শেষ করে শাশুড়িকে বললেন, মা শুনুন না, একটু আসুন না, আপনার পছন্দে আমি কেনাকাটা করব। প্রতিভা দেবী বললেন, এই যে এত কিছু কিনলে, আমায় জিজ্ঞেস করে কিনেছ? তৃপ্তি বেশ অপ্রস্তুত হয়ে গেল। থেমে থেমে বলল, আপনার আর বাড়ির সবার জন্য পোশাক কিনব, চলুন না মা। প্রতিভা দেবী বললেন, তোমার স্বামীর টাকা আছে, যেভাবে ইচ্ছা সেভাবে কিনবে, আমার আর বাড়ি কারোর জন্য কেনা লাগবে না। তৃপ্তির সাথে তার শাশুড়ির সম্পর্ক কখনোই খুব মধুর নয়।
তৃপ্তিকে তিনি আগে থেকেই তেমন ভালো চোখে দেখেন না, তবে সরাসরি তার আচরণে কখনো ভালো মন্দ বুঝতে দেননি। কিন্তু আজ এমন কেন করছেন তৃপ্তি বুঝে উঠতে পারছে না। তৃপ্তি নিজের ঘরে এসে সমীরকে ফোন দিয়ে ঘটনাটা জানালো। সমীর বলল, তুমি কেনাকাটা করো, আমি বাসায় এসে মায়ের সাথে কথা বলবো। তৃপ্তি নিজেই গেল শপিংয়ে। তার সন্তান নূপুরকে রেখে গেল ঠাকুমার কাছে। রাতে সমীর বাসায় ফিরলে মায়ের জন্য শাড়ি, ভাইয়ের পরিবারের জন্য করা সব কিছু নিয়ে মায়ের কাছে গেল। পাশে বসে হাতে হাত রেখে বলল, মা, কি হয়েছে? কোনো কারণে কি তোমার মন খারাপ? প্রতিভা দেবী হাত সরিয়ে নিল, গম্ভীর গলায় বলল, তোরা কি শুরু করেছিস? সমীর অবাক হয়ে বলল, কি শুরু করব? কি হয়েছে? প্রতিভা দেবী থেমে থেমে বললেন, জলের মতো টাকা খরচ করছিস, এত টাকা হয়েছে তোর? সমীর হেসে বলল, কি যে বলো মা, আমি ডাক্তার হয়েছি 15 বছর হয়ে গেল। আমার বন্ধুরা তো সেই কবে ফ্ল্যাট, গাড়ি এসব করেছে। ভগবানের আশীর্বাদে এতদিন পর আমিও টুকটাক করলাম। এতদিন তো কৃচ্ছতা করলাম, এখন একটু আনন্দ করব না? প্রতিভা দেবী বললেন, করো, ভগবান তোমার সুদিন ফিরিয়ে দিয়েছে, করো। এর মধ্যে আমাদের আর টেনো না। সমীর বলল, কেন তোমাদের কেন রাখবো না, তুমি খুশি না? প্রতিভা দেবী বললেন, এক ছেলে স্বার্থপরের মতো নিজের সুখের কথাই ভাবে, নিজের মা আর ছোট ভাইয়ের কথা একবারের মতো ভাবে না, যা খুশি তাই করে, তার খুশিতেই খুশি হব।
সমীরের চোয়াল শক্ত হয়ে গেল, চোখ কুঁচকে শক্ত গলায় বলল, আমি কি? আরেকবার বলো। প্রতিভা দেবী চোখ সরিয়ে দেওয়ালের দিকে নিয়ে কিছুটা ঘাবড়ানো গলায় বলল, যা সত্যি তাই বলেছি। সমীর লাফ দিয়ে দাঁড়িয়ে মায়ের মুখোমুখি দাঁড়িয়ে বলল, আমি স্বার্থপর? তৃপ্তি দুজনের জন্য চা নিয়ে এসেছিল। সমীরকে দেখে তৃপ্তি ঘাবড়ে গেল। টেবিলে চায়ের কাপগুলো রেখে বলল, কি গো, তোমাকে এমন লাগছে কেন? শরীর খারাপ লাগছে নাকি? সমীর তৃপ্তিকে বলল, মা এসব কি বলছে? আমি নাকি স্বার্থপর? আমি নাকি আমার মা আর ভাইকে দেখি না? তৃপ্তি বলল, এসব কি বলছেন মা? বুঝে সুঝে বলছেন তো? কি হয়েছে আপনার? প্রতিভা দেবী বলল, তুমি তো কথাই বলো না, আমার ছেলের মাথা তুমি খেয়েছ। তোমার যেমন এক চোখ নেই, তেমনি আমার ছেলেকেও বানিয়েছ এক চোখা। না হলে আমার ছেলে এমন হতো না। তৃপ্তি হঠাৎ থমকে গেল। ইশারা দিয়ে সমীরকে বলল চলে আসতে। সমীর গম্ভীর কণ্ঠে বলল, তৃপ্তি তুমি থাকো, মা তোমার সাথে আমার কিছু কথা আছে। প্রতিভা দেবী চুপ করে আছে। সমীর বলল, মা, আমার বাবা ছিলেন গরিব কৃষক, কিন্তু তার মনটা ছিল বিশাল। আমাকে নিয়ে তার স্বপ্ন ছিল অনেক। আমি কোনো ক্লাসে দ্বিতীয় হইনি, কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট বাবা শুনে যেতে পারেননি। কিন্তু বাবা যখন মারা যান তখন আমাদের পরিবারের কী অবস্থা ছিল তোমার কি মনে আছে? প্রতিভা দেবী মাথা নিচু করে বললেন, তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসতেন। আমি যতটুকু সম্ভব করেছি। আমি মহিলা মানুষ, কতটুকু করতে পারতাম? তোমার মামারা, আমার মামারা, মানে প্রতিভা দেবী বলল, না মানে সবাই আমাদের সাহায্য করেছে। সমীর হেসে দিল।
সমীর বলল, কেউ করেনি সাহায্য আমাদের। আমি কলেজ শেষ করে মোটামুটি রাত 10টা পর্যন্ত টিউশনি করে পরিবারটাকে চালিয়েছি। কোনোদিনও তুমি আমাকে জিজ্ঞেস করেছ আমি দুপুরে খেয়েছি কি না? ভাত রান্না করে রেখে ঘুমিয়ে পড়েছিলে কতদিন। গরমে কতদিন ভাত নষ্ট হয়ে থাকতো। কোনোদিনও অভিযোগ করেছি? প্রতিভা দেবী অভিমানের সুরে বলল, স্বামীহারা স্ত্রীর মনের খবর খেয়ে বুঝবে? তোর বাবার মরার পর তুই আমাদের সংসার চালিয়েছিস, তাই কথা শোনাচ্ছিস? সমীর অবাক হয়ে বলল, উল্টো বুঝছ কেন? আমাকে স্বার্থপর বললে তুমি, তাই এসব বলছি। প্রতিভা দেবী বলল, যা করেছিস তা তো নিজের জন্যই করেছিস। ডাক্তার হয়েছিস, তোর ছোট ভাইয়ের জন্য কি করেছিস তুই? সমীর রাগান্বিত হয়ে বলল, তার জন্য কি করিনি? প্রাইভেটের টাকা দিয়ে কখনো ব্যাট বল, কখনো বন্ধুদের সাথে আড্ডা, শেষমেশ জুয়া পর্যন্ত খেলা শুরু করলো। একদিন শাসন করাতে তুমি উল্টো আমাকে মারতে আসলে। আমি বলে ওর শখ আহ্লাদ দেখতে পারি না। শেষে পড়ালেখা আর হলো না ওর। দোকান খেলার জন্য টাকা চাইলে আমি টাকা দিলাম। সেই টাকা দিয়ে দামি মোটর সাইকেল কিনে পুরো গ্রাম ঘুরে বেড়ালো। তাও নিজেকে সামলে আবার দোকান খুলে দিলাম। প্রেম করে বিয়ে করে সংসার শুরু করলো, আর ওর সংসারের খরচও এখনও আমি দিচ্ছি। একটা ঘর ছিল, নিজের জীবনের প্রথম সঞ্চয় দিয়ে বাড়িতে বিল্ডিং তৈরি করে দিয়েছি। তুমি জিজ্ঞাসা করেছ আমি কি করেছি? প্রতিভা দেবী এবার সুর করে বলল, হে ভগবান, আমরা গরিব বলে আমার ছেলে সংসার করবে না, তার কি কোনো শখ বলে কিছু থাকবে না? আমার ছেলের নয় মেধা নেই, তাই বলে ওর ছেলে দুইটাকে পড়ালেখা করাতে দিবি না?
একজনকে এক বছর রেখে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলি। সমীর কোনো কথা বলল না, চুপ করে বসে রইল। প্রতিভা দেবী চিৎকার করতে লাগলেন, এখন কথা বল, বল এবার। যা কষ্ট করেছিস নিজের জন্য করেছিস, এখন খোঁটা দিতেও বাধে না। কি ছেলে পেটে ধরেছি ভগবান, আমায় তুমি নিয়ে নাও। সমীর বলল, ওর ছেলে পরীক্ষায় বারবার ফেল করেছিল, পড়ালেখায় বিন্দুমাত্র আগ্রহ নেই ওর। এছাড়া আমার ব্যাগ থেকে স্বপনের ছেলে 20,000 টাকা চুরি করেছিল, তাও রেখেছিলাম বাসায়। পরে নিচের দারোয়ানের মোবাইল চুরি করাতে আমি ওকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। প্রতিভা দেবী অবিশ্বাসের চোখে তাকিয়ে শক্ত মুখে বলল, আমার নাতিকে চোর বললি তুই? হ্যাঁ, চোর বললি? তৃপ্তি খাটের পাশে বসেছিল, এবার দৌড়ে এসে সমীরের হাত টেনে ধরল। চলো বলছি, ও ঘরে চলো, উনি বয়স্ক মানুষ, উনি যা ইচ্ছা তাই বলুন, তুমি চুপ করে থাকো। এবার প্রতিভা দেবী রাগে কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, অপয়া, অলক্ষী, তুই আমার ছেলেকে ওলট পালট বুঝিয়েছিস না রে? তোর নিজের গর্ভে ছেলে সন্তান হয়নি বলে আমার নাতিকে চোর বানিয়ে ভাগিয়েছিস না? মা বাপ নেই, অন্ধ, স্বামীর কিছু টাকা হয়েছে ফুটানিতে মাটিতে পা পড়ে না, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি তোরা। চিৎকার শুনে নূপুর ঘরের দরজায় এসে দাঁড়ালো। তৃপ্তি মেয়েকে নিয়ে খুব দ্রুত অন্য ঘরে চলে গেল। সমীরের চোখে মুখে মায়ের প্রতি ক্ষোভ স্পষ্ট। ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে পেছন ফিরে বলল, আমাকে তুমি তোমার ছেলেই ভাবো না। ছোটবেলায় বাবা বেঁচে থাকলে আমার কথা বলার আর শোনার মানুষ ছিল। তুমি তো কেবল স্বপনের মা, আমি কেবল তোমার প্রয়োজন মেটানোর যন্ত্র। সত্যিকারের স্বার্থপর আমি নয় মা, মনে হচ্ছে তুমি। এত আনন্দ হঠাৎ মিলিয়ে গেল। প্রতিভা দেবী স্বপনের কাছে ফোন করে ভীষণ কান্নাকাটি করলেন। যা নয় তাই বলে নিজের বড় ছেলে আর তৃপ্তির নামে।
রাতেও খেলেন না। সকাল হতেই স্বপন বাসায় এসে হাজির। সমীর ভাইকে বসিয়ে সব কথা বলল, কিন্তু স্বপন কিছু না বলে মাকে নিয়ে চলে গেল। দুপুরে খাবার শেষে নূপুর ঘুমোচ্ছে। সমীর টিভি চ্যানেল কেবল চেঞ্জ করছে। শুক্রবার হলে বেশ হইচই থাকে, আজ সব থমথমে। তৃপ্তি দুই মগ কফি এনে সমীরের পাশে বসতেই সমীর টিভি অফ করে দিল। তৃপ্তির দিকে তাকিয়ে রইল সমীর। সমীর যখন একা একা জীবন যুদ্ধে নেমেছে, ঢাকা মেডিকেল কলেজের প্রথম বর্ষের ছাত্র, এমন সময় কলেজের এক ছাত্রী তৃপ্তির সাথে পরিচয় তার। মা বাবা নেই, অনাথ একটি মেয়ে। বাস অ্যাক্সিডেন্টে মা বাবা মারা যায়। ওর চোখ একটা নষ্ট হয়ে যায়। কাকার বাসায় থেকেই বড় হয় ও। সমীরকে রেখেছিল তার কাকা টিউশন টিচার হিসেবে। প্রথম বর্ষের রেজাল্টের দিন সমীর তৃপ্তিকে পড়াতে আসলে তৃপ্তি প্রথম তার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে আপনার স্যার? সমীর জানে না সেই দিন কি হয়েছিল। হু হু করে কেঁদেও ফেলে, কারণ সে দুই সাবজেক্টে ফেল করেছে। সংসার চালাতে গিয়ে টিউশনির পর টিউশনি করতে গিয়ে পড়াটা আর হয়ে উঠছে না। স্বপ্ন পূরণ আদৌ হবে কি না সমীর তখন বুঝতে পারছিল না। তৃপ্তি তখন তার দুই হাত চেপে ধরে আশ্বস্ত করেছিল, সে আছে তার পাশে। কত যে হেল্প করেছিল মেয়েটি তা আর কাউকে বলা হয়ে ওঠেনি। আজ সমীরের কারণে তৃপ্তিকেও অপমানিত হতে হলো। মা এমনিতেই সমীর আর তৃপ্তির সাথে তেমন কথা বলে না। আজ ছেলের এই আনন্দের দিনে মা হয়ে কেন তিনি খুশি নন সমীর জানেন না। ছোটবেলা থেকেই সমীরের মা আর বাবার ঝগড়া হতো সমীরের পড়ার পেছনে বাবার অর্থ খরচ নিয়ে। বাবা কৃষক হলেও লেখাপড়ার গুরুত্ব দিতেন। মা কেন যেন ভীষণ অন্য রকম ছিল। কিন্তু আজ বাবার পরিশ্রম সার্থক হলেও মা তার ছোট ছেলেকেই অন্ধের মতো স্নেহ করেন। স্বপনকেও সমীর পড়ালেখার জন্য বোঝাতো, কিন্তু মায়ের প্রতি আদরের সামনে স্বপন মানুষ হলো না।
মা কেন যেন সমীরকে বোঝেই না। সমীরের সাথে কোথাও যেন মায়ের একটা দূরত্ব। সমীরও চায় মায়ের সবটুকু ভালোবাসা, যতটুকু সম্ভব সে করেছে, কিন্তু মা বারবার তাকে দূরে সরিয়ে দেয়, নানান রকম আচরণ করে, কথায় কথায় অবহেলা করে। সমীরের ভীষণ কষ্ট হয়। আজ যা হলো সমীর কল্পনাও করতে পারছে না। তৃপ্তি বারবার সমীরকে বোঝাচ্ছে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আজ কেন যেন সমীরের মন থেকে আক্ষেপ যাচ্ছে না। তার নিজের মা হয়ে কেন মা তাকে বোঝে না? এত কিছু করার পর মা কেন খুশি না? এইসব যেন গলার কাঁটার মতো হয়ে দাঁড়িয়েছে সমীরের। রাত বাড়তেই হঠাৎ সমীরের বুকে ব্যথা। তৃপ্তি আর নূপুর ড্রাইভারকে ডেকে কোনো রকমে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার সমীরের বন্ধু, দেখেই অবাক হয়ে বলল, ওর মতো এত শান্ত আর হাস্যোজ্জ্বল ছেলের হার্ট অ্যাটাক কিভাবে হলো? তৃপ্তির পা থেকে যেন মাটি সরে গেল। তৃপ্তির অবশ্য বেশি বেগ পেতে হয়নি, ডাক্তার যেহেতু পরিচিত, চিকিৎসার কোনো ত্রুটি হলো না। পরীক্ষা নিরীক্ষা করার পর হার্টে দুটো রিং পরানো হলো। টানা 10 দিন তৃপ্তির যে কিভাবে কেটেছে তা সেই কেবল জানে। সমীরের অবস্থা উন্নতি হচ্ছে দেখে তৃপ্তির মনে হলো বাড়ির সবাইকে একটু জানানো উচিত। নিজের আপনজনদের দেখলে সমীরেরও বেশ ভালো লাগবে। কিন্তু বিপত্তি বাঁধল তখন যখন সে তার শাশুড়ির নাম্বারে কল দিয়ে দেখল ওপাশ থেকে তৃপ্তির নম্বরটি ব্লক করা। তৃপ্তি স্বপনের নম্বরে কল দিল, সেখানেও দেখল ওর নম্বর ব্লক করা। তৃপ্তি সমীরের নম্বর দিয়েও বারবার ট্রাই করলো, দেখল একই ব্যাপার। সমীরের নম্বরটিও স্বপনার মা ব্লক করে রেখেছে। তৃপ্তির বিষয়টি কেমন যেন অদ্ভুত লাগলো। সমীর পোস্ট অফিসের একটি অ্যাকাউন্টে প্রতি মাসে 30,000 টাকা করে বাড়িতে পাঠায়। ওখানেই তাদের পরিচিত গ্রামের কাকা আছেন।
বিপদে আপদে উনি কিছুটা সাহায্য করেছেন সমীরের পরিবারকে। তৃপ্তি শেষমেশ ওই কাকাকে ফোন দিল। কলটি ওপাশ থেকে রিসিভ করা হলো। তৃপ্তি মা আর স্বপনের কথা জিজ্ঞেস করতেই ওপাশ থেকে খুব বিরক্তি নিয়ে কাকা বললেন, মা গো, তোমরাই ঘটনা করে আবার তোমরাই জিজ্ঞাসা করছো কি হয়েছে? তৃপ্তি বেশ অবাক হলো, আবার প্রশ্ন করলো, কেন, কি হয়েছে? কিছুই তো বুঝতে পারছি না। ওপাশ থেকে জোরে জোরে হাসির আওয়াজ আসতে লাগলো। কাকা বললেন, মা, শাশুড়ি যতই খারাপ হোক, মা যতই খারাপ হোক, তাই বলে কি গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া যায় বাড়ি থেকে? তোমাদের কিছু টাকা হয়েছে, তোমরা শিক্ষিত অনেক, তোমাদের কাছ থেকে এমন আচরণ আমরা আশা করিনি। তৃপ্তির গলা দিয়ে কথা বেরোয় না, তবুও আস্তে আস্তে বলল, আমরা বের করে দিয়েছি গলা ধাক্কা দিয়ে মাকে কে বলেছে এই সমস্ত কথা? কাকা বললেন, তোমার শাশুড়ি তো খুব নরম মানুষ, সে তো কিছুই বলতে চায় না। শেষমেশ স্বপনই সব কথা বলল, কিভাবে গলা ধাক্কা দিয়ে তোমরা তোমার শাশুড়ির মাকে আর দেবরকে ভোর হতে না হতে বের করে দিয়েছ। প্রীতি আর কিছু বলার ভাষা খুঁজে পেল না। কাকা বললেন, আর একটা কথা জানিয়ে রাখি মা, সমীরের কাছ থেকে আমরা এই ধরনের আচরণ কখনোই আশা করিনি। তোমার শাশুড়ি তো কখনো এসব আশা করেনি, আশা করা উচিতও নয়। তবে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটি হচ্ছে সব বিষয় সম্পত্তি বাড়ি যা আছে সব কিছুই তিনি স্বপনের নামে লিখে দেবেন। তিনি চান না সমীরের সাথে আর কখনো দেখা হোক। সে তার আচরণে খুবই কষ্ট পেয়েছেন এবং তোমরাও এদিক দিয়ে আর কখনো কোনো ঝামেলা করো না। তোমাদের তো ঈশ্বর সবই দিয়েছেন। তৃপ্তির কান গরম হয়ে যাচ্ছিল, সে এসব আর নিতে পারছিল না। তার কাছে সবটাই অবিশ্বাস্য বলে মনে হচ্ছিল। সে কোনো কথা না বাড়িয়ে কলটি কেটে দিল। সমীরের শরীর ঠিকঠাকভাবে সুস্থ হলো। আরও 7 দিন পর বাসায় নিয়ে আসলো। তৃপ্তি আর নূপুর সমীরকে আস্তে আস্তে করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসলো। যখন সমীর মোটামুটি সুস্থ, সে জানতে চাইল বাড়িতে তার অসুস্থতার খবর দেওয়া হয়েছে কিনা। তৃপ্তি কি বলবে বুঝে উঠতে পারছিল না।